পুরুষ শাসিত সমাজ আমাদের বাংলাদেশে নতুন করে শুরু হতে যাচ্ছে অনেক বছর পরে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি মেয়ে হিসাবে স্বাধীনতা চাই, এটা আমি সবসময় চাবো বা চাই, আর অন্য 10টা মেয়ে যেন স্বাধীনতা পায় সেটাই চাই। তারপর হচ্ছে কোরআন হাদিস মোতাবেক পুরুষদের একটু অন্যরকম। তো আমরা তো মহিলা মানুষ, বেশিরভাগই দেখা যায় আমরা যদিও স্বাধীনতাটা এখন নিজেরা নিজেরা মনে করি যে না আমরা স্বাধীনভাবে থাকবো, তারপরও আমাদের একটা হচ্ছে আমাদের স্বামীর ঘরে যেতে হয়, বাবার বাড়ি ছেড়ে একটা পুরুষের আন্ডারে থাকতে হয়। তো সেজন্য আসলে আমরা অতটা একটা স্বাধীন না এই দুনিয়াতে। আর আমাদের মতন অনেক মেয়েরা অনেক অবহেলিত, বঞ্চিত, এরা যতটাই স্বাধীনতা চাক কিছুই কিন্তু পায় না। কারণ হচ্ছে বাংলাদেশের নারীরা অনেক অবহেলিত। তো আমাদের দুইজন প্রধানমন্ত্রী ছিলেন, কতটুকুই বা আমাদের নারীদের স্বাধীনতা কতটুকু দিয়েছিলেন বা কতটুকু অর্জন আমরা পেয়েছি জানি না। তো আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। তবে বেলা শেষে সবচেয়ে বড় কথা হচ্ছে এত বছর পরে আমি ভোট দিব। ভোট দেওয়ার একটাই সবচেয়ে বেশি আনন্দ আমার কাছে এটাই লাগছে যে আমাদের বাংলাদেশে শাসিত সমাজ গঠন হতে যাচ্ছে, আমাদের সরকার হবে একজন পুরুষ প্রধানমন্ত্রী হবে, এটি আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি ব্যক্তিগতভাবে। তো যাই হোক, আবার কবে মহিলা প্রধানমন্ত্রী হয় সেটাও জানি না। এত বছর পরে যেহেতু ভোট দিব, যোগ্য যে তাকে আমি ভোট দিব এবং আমি যাকে পছন্দ করি তাকেই ভোট দিব, যে দলটাকে আমি ভালোবাসি আমি তাকেই ভোট দিব, এটা তো আর বলার কিছু না। তো দেশ যেভাবে চলবে, দেশ যেভাবে সুন্দর হবে, আর এইরকম মানে একজন সম্মানিত লোক, একজন প্রধানমন্ত্রী কিন্তু অনেক সম্মানিত, তার যেন কখনো স্বৈরাচার মানে বিভিন্ন অপবাদ নিয়ে দেশ থেকে না যেতে হয়, এই ধরনের কার্যকলাপ যেন আমাদের এই ধরনের বড় বড় নেতা, প্রধানমন্ত্রী, নেত্রীদের যেন আর না হয়, সেইটাই চেষ্টা করব আমরা জনগণরা। আর আপনারাও চেষ্টা করবেন যেন আমাদের মন জয় করতে। যেহেতু আমরা এত বছর পরে ভোট দিব, একটা ঈদের থেকে অনেক খুশি লাগছে আমাদের, কারণ আমরা আমাদের দেশের যোগ্য একজন মানুষকে নির্বাচিত করতে যাচ্ছি। আমাদের দেশটা সুন্দর হবে, বাংলাদেশটা সুন্দর হবে, বাংলাদেশটাকে মানুষ চিনবে। শেষে আমরা স্বাধীন একটা রাষ্ট্র, আমাদের দেশ সুন্দরভাবে যেন পরিচালিত হয় এটাই চাবো, এটাই কামনা করছি। আগামীকাল ভোট দিব, ভোট দিয়ে যাকেই জয়যুক্ত করব, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে এবং তার দ্বারা যেন আমাদের বাংলাদেশ সুন্দর হয়, আমাদের বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত হয়, আমাদের বাংলাদেশ যেন খুব দেখে আগামীকাল ভোটটা দেবো আমি। তো আপনারাও সবাই আপনাদের মনের মতন প্রার্থীকে ভোট দিবেন এই প্রত্যাশাই করছি। তো যাই হোক, আমি একটা ভিডিও শেয়ার করছি। আমি কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, কিছু সবজি টবজি আনবো বা এমনি অন্য একটা কাজে গিয়েছি। তো টুকটাক আমাদের ফসলি জমি থেকে টুকটাক যাই পাচ্ছি একটু একটু করে তুলতেছি, নিয়ে আসতেছি। তখন মাত্র নতুন, এটা আরও 1-1.5 মাস আগের বা 2 মাস আগের ভিডিও। তো সুন্দর করে শাক সবজিগুলো তুলে বাসায় নিয়ে আসবো, সেজন্য নিজেও একটু তুলতেছি। পানি ছিল খেতে, তো কাদা লাগছিল, আমি একটু অল্প অল্প ধনিয়া পাতা এগুলা রান্না করলে কি যে ভালো লাগে আর এতটা স্বাদ হয়, এই তো মানে কি বলবো আপনাদেরকে, অথেন্টিকভাবে একদম হচ্ছে না এগুলা, মানে সার কম সব কিছু। ঢাকা শহরে ধনিয়া পাতা, গ্রামের ধনিয়া পাতার রাত দিন ডিফারেন্স। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমি যতবারই যাই ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, রসুন পাতা যা পাই, খেতে যা হয় 10-15 আইটেম সব কিছু আমি সুন্দর করে একদম ভরে নিয়ে আসি। তো যাই হোক, আজকে একটা ভিডিও শেয়ার করলাম, দেশের কথা নিয়ে কিছু বললাম আপনাদের সঙ্গে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমি জানি না কতটুকু সঠিক বলতে পেরেছি। সব বেলা শেষে সবচেয়ে বড় কথা হচ্ছে আগামীকাল ভোট, যোগ্য প্রার্থীকে সবাই ভোট দিবেন, আর আমিও ভোট দিব। আমি যেন ভোট দিতে পারি সুন্দরভাবে সেই দোয়া করবেন। আপনারাও যাতে সহজে সুন্দরভাবে সুস্থভাবে ভোট দেন এই কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।